নমস্কার, BDN Tech Info চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা আমাদের মোবাইলে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি, যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম ও অন্যান্য অ্যাপ্লিকেশন। আমরা এই অ্যাপ্লিকেশনগুলিকে কিন্তু সময়ে সময়ে আপডেট করি। কোথায় গিয়ে আপডেট করি? প্লে স্টোরে গিয়ে আমরা এই সকল অ্যাপ্লিকেশনকে আপডেট করি। কিন্তু আপনি কি জানেন এই প্লে স্টোরকেও আপডেট করতে হয়? তাহলে এই প্লে স্টোরকে আপনি কীভাবে আপডেট করবেন? চলুন আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে দেখাবো কিভাবে প্লে স্টোরকে আপডেট করবেন। তো অবশ্যই স্ক্রিনটা লক্ষ্য রাখুন। প্লে স্টোরকে আপডেট করার জন্য আমরা প্রথমে প্লে স্টোরে ক্লিক করব। প্লে স্টোরে ক্লিক করার পর আমরা এই প্রোফাইল মেনুতে গিয়ে ক্লিক করব। এবার দেখুন যে সেটিংস অপশানটা আছে, সেখানে গিয়ে আমরা ক্লিক করব। সেটিংস অপশান আমরা ক্লিক করার পর ঠিক নিচে দেখুন একটা অপশান আছে অ্যাবাউট, ওটি গিয়ে আমরা ক্লিক করব। অ্যাবাউটে ক্লিক করার পর ঠিক নিচের দিকে দেখবেন একটা অপশান আছে আপডেট প্লে স্টোর। আমরা আপডেট প্লে স্টোরে ক্লিক করব। দেখুন এখানে লেখা আছে Google Play Store is up to date, অর্থাৎ আমার প্লে স্টোরটি আপডেট করা আছে। আর যদি আপডেট করা না থাকে অবশ্যই এখানে আপডেট করার জন্য বলবে, তখন আপনারা আপডেট করে নেবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নমস্কার, ধন্যবাদ।